সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা মূলত পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশের যে চাকরির খবর পত্রিকা প্রকাশিত হয়েছে সেখানে বিভিন্ন সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি দেখব। তার আগে আমি বলে নেই, আমার চ্যানেলে মূলত আমরা সরকারি চাকরির বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত করে থাকি, পাশাপাশি বিভিন্ন প্রশ্ন সমাধান এবং সিলেবাস এবং জব প্রিপারেশনের জন্য গাইডলাইন দেওয়া হয়। এখানে আপনারা কোশ্চেন ব্যাংকও পেয়ে যাবেন, রিটেন অ্যান্ড এমসিকিউ। তো আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পার্শ্ববর্তী বেল আইকনটিকে দা টিক মার্ক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আসলে আপনি সবার আগে পেতে পারেন। তো চলে যাচ্ছি আমরা আজকের ভিডিওতে। আজকে আমরা মূলত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে দেখব, যে এখানে গত শুক্রবারে অর্থাৎ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে বেশ অনেক পদে সরকারি চাকরি অ্যাপ্লিকেশন করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রথমে রয়েছে বাংলাদেশ ব্যাংক ছয়শো আটটি পদে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, জীবন বীমা কর্পোরেশন পাঁচশো চল্লিশটি পদে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছয়শো বাষট্টিটি পদে। এখানে প্রথমেই বাংলাদেশ ব্যাংকের যে চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানে programmer, senior officer, assistant programmer অথবা সহকারী programmer, assistant maintenance engineer, assistant database administrator, officer I T বিভিন্ন পদে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। মূলত এখানে বাংলাদেশ ব্যাংকের সবগুলো পদই শুধু IT related এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের IT related থাকতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কম্পিউটার সায়েন্স এবং computer science and engineering, electrical and electronics engineering থাকতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই। স্নাতকোত্তর থাকাটা বাধ্যতামূলক, কারণ এখানে প্রোগ্রামার এবং সিনিয়র প্রোগ্রামার সবই নবম গ্রেড এবং তদূর্ধ্ব গ্রেডের জব এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে উচ্চমান সহকারীতে আবেদন করতে বলা হয়েছে। এখানে একশো ছিয়াত্তরটি পদ রয়েছে, শুধুমাত্র স্নাতক পাশ করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টিটি পদের জন্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার কম্পিউটারে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহায়ক, যেখানে বিশ গ্রেডে আপনাকে আবেদন করতে পারবেন, সেখানে একশো নিরানব্বই জনের পদের আবেদন করতে বলা হয়েছে, যেখানে সর্বনিম্ন পাস হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো আবেদনকারীর বয়সের ব্যাপারটা হচ্ছে সব ক্ষেত্রেই একই, সরকারের নীতিমালা অনুযায়ী বত্রিশ বছর পর্যন্ত। তবে সেক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরে এখানে বিস্তারিত দেওয়া থাকবে কত তারিখ থেকে বত্রিশ বছর দেওয়া আছে। যেমন জীবন বীমা কর্পোরেশনে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে অনূর্ধ্ব পঁচিশ পর্যন্ত অনূর্ধ্ব বত্রিশ বছর বয়সের কথা বলা হয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী পনেরোই মে পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এরপরে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে ছয়শো বাষট্টিটি পদ রয়েছে। সেখানে বিভিন্ন পদে আপনি আবেদন করতে পারবেন। Pantryman, dishwasher, hygiene helper, kitchen helper, baker helper, maintenance helper, store helper ইত্যাদি বিভিন্ন পদ রয়েছে তাদের। এবং সেই পদগুলোতেই সাধারণত ক্যাটারিং সার্ভিস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারপর হচ্ছে অন্যান্য সেক্টরে তারা লোক নেবে। সমস্ত বিশেষ করে প্রায় ছয়শো বাষট্টিটি পদে তারা আবেদন করতে বলেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একশো আটান্নটি পদে আবেদন করতে বলা হয়েছে। তারপরে হচ্ছে বাংলাদেশ পাওয়ার গ্রিড পিএলসি নিরানব্বইটি পদ, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ চুরাশিটি পদ, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ চৌরাশিটি পদ, custom excise and VAT commissioner Dhaka চৌষট্টিটি পদের আবেদন করতে বলা হয়েছে। পার্বত্য রাঙামাটি জেলা পরিষদ এখানে আটান্নটি পদে রয়েছে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে একশো বাষট্টিটি পদ, রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চৌচল্লিশটি পদ, বিমা উন্নয়ন কর্তৃপক্ষে উনিশটি পদে আবেদন করতে বলা হয়েছে। এরপরে আরও রয়েছে সিভিল সার্জন কার্যালয়ে একশো পনেরোটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে স্বাস্থ্য সহকারী নিরানব্বইটি পদ রয়েছে, যা স্বাস্থ্য সহকারী হিসেবে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের উচ্চ মাধ্যমিক পাশ থাকলে তারা আবেদন করতে পারবেন। এর পরের পৃষ্ঠায় আরও বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, যেমন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে তেরো জনের জন্য আবেদন করতে বলা হয়েছে। জেলা প্রশাসক পঞ্চগড় ছেচল্লিশটি পদে আবেদন করতে বলা হয়েছে। তারপর কৃষি তথ্য সার্ভিসে দশটি পদে, নদী গবেষণা ইনস্টিটিউটে পনেরোটি পদে, জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চারটি, নৌপরিবহন অধিদপ্তরের চাকরি হচ্ছে পাঁচটি এবং লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো জন। বিশেষ করে এই নিয়ে মোট বেশ অনেক পদে এই আবেদন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার যেটা যেটা পছন্দ এবং যে যে বিজ্ঞপ্তিতে আপনি ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার সব কিছু মিলে যায় সেখানে আপনি আবেদন করতে পারবেন এবং টেলিটক বা অন্যান্য মাধ্যমে আপনি এখানেই পেমেন্ট করতে পারবেন। তো এই চাকরির ডাক এই পত্রিকার পিডিএফ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখতে পারবেন। আমরা আমার চ্যানেলে মূলত আমরা এ ধরনের ভিডিও দিয়ে থাকি যাতে আপনি সরকারি চাকরির খবর সবার আগে আমার চ্যানেলে পেতে পারেন। তো আমার চ্যানেলের সাথেই থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তীতে আবার সরকারি চাকরির খবর নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।